রাশিয়া ইউক্রেন যুদ্ধ পেরিয়ে গেছে তিন বছরে প্রতিদিনের গোলাগুলি ট্যাঙ্কের গর্জন যেন এখন সেখানে নিত্যদিনের সঙ্গী তবে এই রণক্ষেত্রে শুধু রুশ বা ইউক্রেনীয় সেনারাই লড়ছেন না বরং আছে আরও অনেক দেশের তরুণ তাদের মধ্যেই এই যুদ্ধে অংশ নিয়েছে এক বাংলাদেশি যুবক নাম সোহেল সর্দার নীরব রাশিয়ার হয়ে যুদ্ধ করছেন এই যুবক আর যুদ্ধক্ষেত্র থেকেই সামাজিক মাধ্যমে দিচ্ছেন ভয়ঙ্কর সব ভিডিও কখনো হাতে তুলে ধরছেন বিস্ফোরিত ড্রোন কখনো দেখাচ্ছেন ধ্বংসস্তূপে ভরা যুদ্ধভূমি এরপর ক্যামেরার সামনে তুলে ধরেন সেই ড্রোন যেখানে ছিল শক্তিশালী বোমা তুলে ধরেন যুদ্ধ চলার সময় কিছু ভয়ঙ্কর মুহূর্ত বানানো গত গতকালকে আমি মারা যাইতাম ড্রোনের মাধ্যমে ঠিক আমাদের মাথার উপর আসছে যখনই কিনা মানে বমটারে ফালাইব ড্রোনের মাধ্যমে আমাদের এখানে নেটওয়ার্ক জ্যামের একটা মেশিন আছে যেটা কিনা আশেপাশে কোনো উড়ন্ত কিছু আসলে নেটওয়ার্কের মাধ্যমে জ্যাম করে এটা তার সব ভিডিও এখন বাংলাদেশের সামাজিক মাধ্যমে ব্যাপক ভাইরাল লাখো মানুষ তার পোস্টে প্রতিক্রিয়া জানাচ্ছে কে বিষয়ে কে আতঙ্কে আবার অনেকে অনুরোধ করছেন সরাসরি গুলির ভিডিও দেখানোর যুদ্ধের ভয়াবহতা মৃত্যু আর বেঁচে থাকার লড়াই সব মিলিয়ে সোহেল এখন এক আলোচিত নাম ফেসবুক প্রোফাইল ঘেঁটে জানা যায় তিনি মাদারীপুরে শিবচরের বাসিন্দা ঢাকায় কদমতলার এক স্কুলে পড়াশোনা করতেন ধারণা করা হচ্ছে কাজে প্রলোভনে রাশিয়ায় গিয়ে তিনি পরে সেনাবাহিনীতে যোগ দেন এখন রুশ সামরিক পোশাকে রণক্ষেত্রের মাঝখানে কাটছে তার প্রতিটি দিন ড্রোনের আতঙ্কে অনিশ্চিত জীবনের ছায়ায় সোহেলের মতো আরও অনেক বাংলাদেশি একই ভাগ্য বরণ করেছেন কাজের প্রতিশ্রুতি দিয়ে রাশিয়ায় নেওয়ার পর জোরপূর্বক সেনাবাহিনীতে পাঠানোর অভিযোগ উঠেছে একাধিক রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে কেউ নিখোঁজ কেউ নিহত যেমন চট্টগ্রামের অমিত বড়ুয়া সাভারের আশিকুর রহমান কিংবা চাঁদপুরের নাসির আহমেদ যাদের গল্প শেষ হয়েছে ইউক্রেনের রণক্ষেত্রে ব্রিটিশ সামরিক গোয়েন্দা সংস্থার তথ্যে জানা যায় গত এক বছরে প্রায় দেড় হাজার বিদেশি রাশিয়ার পক্ষে যুদ্ধ করেছেন যার বড় অংশই দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার নাগরিক তাদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যায় রয়েছে বাংলাদেশি তরুণ সমাজ যুদ্ধের মাঝখানে এই তরুণদের জীবন এখন এক অবিরাম দুঃস্বপ্ন কেউ ক্যামেরায় যুদ্ধ দেখাচ্ছে কেউ ক্যামেরায় যুদ্ধ দেখাচ্ছে কেউ আর কখনো ফিরছে না সোহেল সর্দার ভিডিওগুলো তাই শুধু ভাইরাল কন্টেন্ট নয় তা হয়ে উঠেছে রাশিয়া যুদ্ধের ভেতর বাংলাদেশিদের করুণ বাস্তবতার প্রতিচ্ছবি ফাতেমা ফাতে যান যুগান্ত নিউজ